অনেকেই কিন্তু জানে না যে বথুয়া শাক বাটা খাওয়া যায়, এত সুস্বাদু, লোভনীয়। মানে একবার যদি বথুয়া শাক বাটা তোমরা খাও, তাহলে কিন্তু বথুয়া শাক বানিয়ে খাওয়ার কথা ভুলে যাবে, মনে হবে বাটাই খাই। তো তোমরা দেখো আমি কেমন করে বথুয়া শাকের রেসিপিটা বানিয়েছি। তো এই যে নরম নরম যে ডোগাগুলো থাকে, সেই ডোগাগুলো আমি বেছে নিয়েছি। এবার খুব ভালো করে জল দিয়ে বথুয়া শাকটাকে ধুয়ে নিচ্ছি। সামনে যে মানে মাথার কাছে যে ডোগাগুলো থাকে নরম নরম, সেইগুলি কিন্তু লাগবে, বাড়তি হলে কিন্তু ভালো লাগবে না। তো সম্পূর্ণ শাকটাকে ধুয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু ধনে পাতা, ভালো একটা গন্ধ হবে তার জন্য। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, বড় সাইজের একটা পেঁয়াজ, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি, একটু টকটক হবে, খেতে ভালো লাগবে। তো শীতের দিনে সবুজ সবুজ বাটাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একঘেয়ে কিন্তু মাছ মাংস শীতের দিনে খেতে ভালো লাগে না, একটু ঝাল ঝোল কিছু হলে ভালো লাগে। কারণ শীতের দিনে সাধারণত সবার সর্দি কাশির ভাবটা বেশি থাকে, মানে খেতে ইচ্ছে করে না। তো একটু গরম ভাতের সঙ্গে এরকম একটা রেসিপি থাকলে কিন্তু ভালো লাগে। তো সব কিছু খালি কড়াইতে দিয়ে দিলাম তেল ছাড়া, আর স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম নুন। এবার ঢাকবো না আমি, শাকটা কিন্তু কাটিনি, ওই যে ডোগাগুলো যে বেছে নিয়েছিলাম আস্তে আস্তে ডোগাগুলো দিয়েছি। তো এবার ঢাকবো না, এমনভাবেই মানে উল্টো পাল্টা করে ভেজে নিতে হবে। যে পর্যন্ত জল না শুকাবে শাকের থেকে, শুকনো শুকনো না হবে, সে পর্যন্ত এমন করেই মানে ভেজে নিতে হবে। এটাতে কিন্তু আমি তেল দিইনি, তেল এখন দেব না। তো সবগুলো খুব সুন্দরভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করে জলগুলো শুকিয়ে নিব। ঢাকা কিন্তু যাবে না, ঢাকলে পাতাগুলো সিদ্ধ হয়ে যাবে, খেতে একদমই বিশ্রী লাগবে। এই দেখো জলগুলো কিন্তু সব শুকিয়ে গেছে, একটুকু জল নেই। তারপর রসুন, শুকনো লঙ্কা আর কালো জিরেটাও এবার ভেজে নিব। ব্রাউন কালার করে ভেজে নিলাম। তারপর এবার শিলপাটায় দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিহি করে ফিনিশিং করে বেটে নেব। এই দেখো বাটা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম বিট লবণ পাউডার, সাদা নুনটা তো কম দিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। আশা করছি রেসিপিটা তোমাদের ভালোই কিন্তু লাগছে। তোমরা তো অবশ্যই বানিয়ে খাবে, কমেন্টও জানাবে যে কেমন লেগেছে। এবার খুব ভালো করে মাখিয়ে নেব কাঁচা সর্ষের তেল দিয়ে বাটাটাকে। গরম গরম ভাতের সঙ্গে এরকম সকালবেলা বথুয়া শাক বাটা আর হচ্ছে মুসুরির ডালের বড়া নিয়ে, মুসুরির ডালের বড়া বানিয়ে নেবে। দেখো খেতে কেমন লাগে, একদম অসাধারণ লাগবে খেতে। তো বাটাটা আমার হয়ে গেছে।